হাজারো ধর্মপ্রাণ মুসল্লিদের উপস্থিতিতে খতমে নবুওয়াত মহাসম্মেলন ও Seerat Mahfil. বুধবার বিকেলে Sylhet নগরীর আলিয়া ময়দানে আয়োজন করা হয় মহাসমাবেশ। এতে Sylhet ছাড়াও হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ সহ আশপাশের জেলা থেকে হাজারো মুসল্লি অংশ নেন। সমাবেশে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় উপদেষ্টা শাইখুল হাদিস আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব উপস্থিত ছিলেন। এছাড়া আলোচক হিসেবে ছিলেন পাকিস্তান থেকে আগত মুতাকাল্লিমে Islam মুফতি ইলিয়াস গুম্মান। শত শত মুসল্লিদের পদচারণায় মুখর হয়ে ওঠে আলিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। মুসল্লিদের উজ্জীবিত করতে পরিবেশন করা হয় ইসলামী সঙ্গীত।
रहना है अभी ख़त्मे नबूवत पर बहुत होशियार रहना है।
সম্মেলনে Sylhet বিভাগের চারটি জেলা থেকে দেশের প্রখ্যাত আলম ও বিভিন্ন পেশাজীবী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
نحمده ونصلي على رسوله الكريم.
সময় সংবাদ, Sylhet.